আজকের ব্লগটা স্টার্ট করলাম একেবারেই লাঞ্চ দিয়ে। আজকে লাঞ্চে আছে শাক, আর শাকের সাথে মরিচ চাটনি তো অবশ্যই লাগবে। এই মরিচ চাটনিটা কিন্তু করা হয়েছে মাংস দিয়ে, মানে মাংস ভর্তার মতো করে। আর সাথে আছে এখানে শিম করা, শিমটাও খেতে অনেক ভালো হয়েছে, সাথে মাংস আর সালাদ ছিল। এটাই হচ্ছে আজকের দুপুরের খাবার। কমপ্লিটলি দুপুরের খাবারটা দিয়েই আজকের ব্লগটা শুরু করা হয়েছে আপনাদের সাথে। আর ওই যে বলেছিলাম দুপুরে টকগুলা, ওটা রান্না করা হয়েছে, এটাই খেলাম ভাত দিয়ে। আর এটা ভাতের সাথে খেলে অন্য তরকারি না খেলেও চলে, এতটাই খাওয়া যায়, অনেক মজার। আর এটাও কিন্তু টকগুলার আচার, যেটা মা বানিয়েছে। এটা তো একেবারেই অনেক বেশি টেস্টি। আমার কাছে আচার এমনিতেই অনেক ভালো লাগে, আর এটা তো একেবারে টক মিষ্টি ঝাল সব কিছু মিলিয়েই হচ্ছে মা বানিয়েছে। এটাও খেতে অসাধারণ ছিল। নেক্সট দিন খেয়েছি আমি এই বেগুন ভর্তাটা করেছিলাম, এটার হালকা ভিডিও ক্লিপস রেখেছিলাম, ওইটাই অ্যাড করেছি। ভর্তাটাতে যদিও তেল একটু বেশি হয়ে গিয়েছে, এখানে সরিষার তেল দেওয়া হয়েছে যেটা একটু বেশি পড়ে গেছে, বাট ভাতের সাথে ভালোই চলছিল, খাওয়া যাচ্ছে। নেক্সট দিন আমরা টিভি দেখতে দেখতে এখানে চিপস, কুরকুরে, সাথে নিমকি খেয়ে খেয়ে টিভি দেখছিলাম। এটাই হচ্ছে গত কয়েকদিনের ব্লগ একসাথে। Thanks for watching.